হুম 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 হুম। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমারে বাতাস কর, গরম লাগতাছে। হুম
এই আমাদের এলাকায় এলাকায় কামের ফিল সাহেব আইছে, এটা কি খবর শুনছো তুমি?
না, শুনছি না তো।
এটা অনেক পানি ভরা দিলে অনেক কাজ হয় বলে, যেমন বিয়া না হইলে বা অনেক অসুখ বিসুখ আছে না, জিনে ধরলে বা পেট নিয়ে ধরলে বা অনেক কিছুই তুই চিকিৎসা দিতে পানি ভরা দিতে পারে।
তাহলে আমার একটা ছোট ভাই আছে, এটা মাইয়া পছন্দ করে না, বিয়া শাদী করাইবার হইতাছে না, তাহলে হের বুকরে যাওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ, এইগুলোও পানি ভরা দিয়ে শুনছি। চলো দেখি আমরা দিকে যাই।
কবিরাজের কাছে।
আমার মহল্লায় বলে একটা কামেলদার ইয়ে আছে, কবিরাজ আছে। আমার ভাইটার ছোট ভাইটার বিয়ে হইতেছে না, ধরেন মাইয়া দেখাইলে মাইয়া রিজেক্ট করে। আপনি কি জানেন সেটা কোথায়? চল ভালো ফিরেছে।
হুম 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 হুম। মাওলা হেল।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি সিরিয়াল আছি তো আগে।
এই মেয়ে, এই সিরিয়ালে থাকেন, এই মেয়ে বাবা।
আপনি আপনি
আপনার তো অনেক রোগী আইছে আজকে, তো আপনার করা ধান হইব, পকেট তো ভরবো।
ওই বেড়া বেয়াদব, তুই চুপ থাক, আমি দেখতাছি কি করা লাগে।
ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে বাবা।
বাবা আমার এই ছোট ভাই ছোট ভাইয়ের অনেক মেয়ে দেখছি বাবা, কোনো বিয়া কোনোভাবে বিয়া হইতেছে না।
হুম, সব ঠিক হয়ে যাইব, কি সমস্যা খালি কও।
এটার সমস্যা তার মেয়ে মানে মেয়ের পক্ষ আইসা তারা দেখায় বিয়ে ভাঙতি দেয়, কোনো বিয়া হয় না। অনেক দিনের চেষ্টা করতেছে।
সব ঠিক হয়ে যাইব, দশ হাজার এক টাকা লাগবো, তাহলে এক সপ্তাহের ভিতরে তোর ভাইয়ের বিয়া ঠিক হয়ে যাব। যা।
হ্যাঁ টাকা দিলাম, আপনার ভাইয়ের বিয়াটা ব্যবস্থা করে এই যে এই যে এই যেটা ভাই।
তোর ভাই কোনটা ক? যা, হয়ে যাবো বিয়া এক সপ্তাহের ভিতরে, যা।
আরে কি এর বন্ড বাবা আইছে, এনে বন্ডামি শুরু হয়েছে আজকাল, বন্ডামি ছড়াই দিমু কি?
এ ভাই কই যান আপনি? আপনি সিরিয়ালে যান, কি বন্ড বন্ড শুরু করছেন?
আর রাখেন মেয়ে, আপনি ওই বন্ড বাবার আজকে খেলা শেষ করে দিম এই জায়গায়। কি এর বন্ডামি শুরু করছে এই জায়গায়?
এ মিয়া আপনি পিস্তল মুস্তল নাটক শুরু করেন, বাবার হানে যাবেন একদম জ্বললে যাবেন মিয়া, পিস্তল আপনার গোয়াতা করে দিব মিয়া। যান মিয়া, আপনি সিরিয়ালে যান মিয়া, ফাইজলামি করেন না মিয়া, যান
আর দূর মেয়ে, আপনার বাবা টাবা বাবার টাইম আছে আমার কাছে।
হ্যাঁ, সিরিয়াল যান, সিরিয়াল যান, সিরিয়াল যান,
যান সিরিয়াল যান মিয়া, ফাইজলামি করেন না, ফিরে যান।
আরে মেয়ে, আপনারা তো বুঝতেছেন না বন্ড।
হ্যাঁ বন্ড মিয়া। হ্যাঁ।
শেষ।
তুই আমাকে ভুল বুঝিস না, তুই একটা ভালো মনের মানুষ, তুই সহজেই রাস্তায় আসিস না, তুই অনেক দুঃখ পেয়ে আসছস, তোর এই দুঃখ আমি সমাধান দিয়ে দেব।
ভাই তো আসলেই কামেলদার মানুষ, বাবারে দিয়ে আমার সমস্যাটা সমাধান করতে পারলে অনেক ভালো হইব। বাবাই তো সত্যি অনেক কামেলদার মানুষ মনে হইতাছে। আমি তো ভুল কইরা হালাইছি, তাড়াতাড়ি বাবার কাছে মাফ চাই।
হ্যাঁ।
বাবা আমি তো ভুল কইরা হালাইছি, আমারে আপনি আজকের মতো মাফ করে দেন, আমারে একটু ভালো হওয়ার সুযোগ করে দেন বাবা। আমি ভুল পথে আছি।
যা, তোর দোয়া দিলাম, তুই এক সপ্তাহের ভিতরে ভালো হয়ে যাবি। যাক, আজকে ধান্দাটা ভালো হইলো।
যাক বাবা, ভালো তো জানে না যে আপনি বন্ধ বাবা, যদি জানতো তাহলে আম করে দিত।
এটা চুপ থাক, সব জায়গায় সব কথা কইলে ধরা খেয়ে যাবো, তোরা জানোস না।
বাবা তো বন্ড, বাবা তো গাঞ্জা টানতেছে, সবারই কইতে হবে এলাকায় যাই কারণ মাত্র দেখে আইসি, বলছে পীর পীর বাবাটা আছে না, গাছের নিচে গাঞ্জা জ্বলতেছে।
হ্যাঁ।
আমি আগেই কইছিলাম এটা ভন্ড, হ্যাঁ গাঞ্জা খা, পাবলিকের কাছে ভন্ডামি করে টাকা নে, তোরে আজকে শেষ করে দিই।